আপনার দুষ্ট মিষ্টি সোনামণিকে হাতের লেখা শেখাতে এমন কিছু খুঁজছেন যা পেলে আপনার বাচ্চা পড়তে লিখতে বসবে, সেটাও কিনা নিজ ইচ্ছাতে? শুনতে অবিশ্বাস্য মনে হলেও প্রাক প্রাথমিক শিশুদের জন্য আমরা নিয়ে এলাম বিএম ম্যাজিক লেখা শেখার বই এবং মাল্টিকালার এলসিডি রাইটিং ট্যাব। একের ভিতর সব বলতে আমরা যা বুঝি, অর্থাৎ স্বরবর্ণ, ব্যঞ্জনবর্ণ, অ্যালফাবেট, সংখ্যা, ড্রয়িং, আরবি এবং সাধারণ জ্ঞান সবকিছুই থাকছে এই বইটিতে। বইয়ের প্রতিটি অক্ষর এবং নাম্বার বিশেষভাবে খাঁজ কাটা রয়েছে, যার উপর দিয়ে হাত ঘুরিয়ে আপনার বাচ্চা অনায়াসে লিখতে শিখে যাবে। তাই আপনার দুষ্টু মিষ্টি সোনামণিকে টেলিভিশন, মোবাইল, ইন্টারনেট থেকে দূরে রেখে স্ট্রং বেসিক তৈরিতে আজই অর্ডার করুন ম্যাজিক হ্যান্ড রাইটিং বুক এবং মাল্টিকালার এলসিডি রাইটিং ট্যাবের কম্বো প্যাকেজ। আরও বিস্তারিত জানতে কল করুন আমাদের হটলাইন নাম্বারে অথবা ইনবক্স করুন আমাদের ফেসবুক পেজে। আল্লাহ হাফেজ।